আরজিকর কাণ্ডের প্রতিবাদে এখনো নিজেদের অবস্থানে অনড় জুনিয়র চিকিৎসকরা। জারি রয়েছে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি, ব্যাহত হচ্ছে রোগী পরিষেবা। সন্দীপ ঘোষের সাসপেনশন দাবি জুনিয়র চিকিৎসকদের। পুলিশ কমিশনারও পদত্যাগের দাবি করেছেন তারা এবং 14ই আগস্ট হামলা প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দোষীদের চিহ্নিত করতে হবে, দায় নিয়ে পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে, এমনটা উল্লেখ করেছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা এবং দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। সিবিআই তদন্তের অগ্রগতি নিয়েও অখুশি আন্দোলনকারীরা। ক্লোজ ডোর মিটিং এ সেটেলমেন্টের চেষ্টা বন্ধ হোক, এমনটা জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। তো আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকদের।
গুন্ডা দিয়ে আন্দোলন দমানো যায়নি, যাবে না।
গতকাল ঠিক কি বলেছিলেন আন্দোলনকারীরা শুনে নেব।
আমাদের চোখে কলকাতা পুলিশ প্রশাসন জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করেছে ও ন্যায় বিচারকে বিলম্বিত করার পথে মূল ভূমিকা নিয়েছে। এবার আসি দ্বিতীয় যে শক্তিটি জাস্টিস পাওয়ার পথে সক্রিয় বাধা সৃষ্টি করে চলেছে তার প্রসঙ্গে। 21 তারিখে আমরা কয়েক হাজার জুনিয়র ডাক্তার ও পড়ুয়ারা যখন স্বাস্থ্য ভবন অভিযান করলাম এবং তার প্রতিনিধি দল স্বাস্থ্য সচিব, ডিএমই এবং ডিএইচ এর সাথে দেখা করলাম এবং জানতে চাইলাম সন্দীপ ঘোষ সহ বাকি কর্তৃপক্ষ যে প্রশাসনিক ব্যর্থতার দায় নিয়ে কেন এখনো অপসারণ করা হচ্ছে না, তখন প্রশাসনিক জটিলতা ছাড়া অন্য কোনো সদুত্তর কিন্তু আমরা পেলাম না। এই বৈঠক থেকে স্পষ্ট হয়ে যায় যে এদের পেছনে এক অশুভ দুষ্ট চক্র অতি মাত্রায় সক্রিয়, যারা এত কিছুর পরেও সন্দীপ ঘোষ সহ কর্তৃপক্ষকে আড়াল করতে ব্যস্ত এবং তাদের চাপের কাছে কার্যত স্বাস্থ্য ভবনও অসহায়। যদিও সেদিন রাতে আন্দোলনকারী ছাত্রছাত্রী এবং জুনিয়র ডাক্তারদের জোরের কাছে নতি স্বীকার করে বাকিদের বদলি করে দেওয়া হয়, কিন্তু যে সন্দীপ ঘোষকে এই ঘটনার জন্য সিবিআই টানা জেরা করে চলেছে এবং এমনকি আর্থিক দুর্নীতির জন্যও তার যে তদন্ত সেটা সিবিআই কর্তৃপক্ষের কাছে রয়েছে, তাকে কেন তার বিরুদ্ধে কোনো কার্যকরী ব্যবস্থা স্বাস্থ্য ভবন থেকে কেন নেওয়া হচ্ছে না, এ বিষয়ে আমরা বুঝতে পারছি না। বরঞ্চ প্রথম হাইকোর্টের কড়া নির্দেশ অনুযায়ী শুধু তাকে ছুটিতে পাঠানো হয়েছে, এটুকুই কিন্তু বর্তমানে তার স্ট্যাটাস। এরকম কোনো পদক্ষেপ কেন স্বাস্থ্য ভবন নিতে পারছেন না যে সমস্ত অভিযোগের নির্দোষ প্রমাণিত হওয়ার আগে অবধি তাকে সাসপেন্ড করা হচ্ছে? এটুকু করতেও স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য মন্ত্রকের কি সমস্যা হচ্ছে, কে বা কারা তাদের বাধা দিচ্ছে? আমাদের কাছে এই প্রশ্নের উত্তর কিন্তু খুব একটা জটিল নয়। গত 3-4 বছর ধরে আরজি করে যে ভয়ের রাজনীতি চালানো হয়েছে, সন্দীপ ঘোষ অনুগত একটা অংশ ব্যাপকভাবে আর্থিক এবং অন্যান্য দুর্নীতি করেছে ও তাকে ধামাচেপা দেওয়ার জন্য যে দুষ্ট চক্র সক্রিয় ছিল, কেবল আরজিকর নয়, বিভিন্ন মেডিকেল কলেজে এই চক্র কিন্তু সক্রিয়। যারা কোনো অন্যায়ের প্রতিবাদ করলেই ডাক্তারি ছাত্রছাত্রী এবং জুনিয়র ডাক্তারদের ফেল করানোর ভয় দেখায়, শিক্ষকদের ট্রান্সফারের ভয় দেখায় এবং ট্রান্সফার করে। এই অংশটি একদম শুরু থেকে স্বাস্থ্য ভবনের প্রত্যক্ষ মদতে আমাদের এই ন্যায় বিচারের আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টার সাথে সরাসরি যুক্ত। কলকাতা পুলিশ ছাড়াও স্বাস্থ্য প্রশাসনের মাথায় রন্ধ্রে রন্ধ্রে জমতে থাকা এই কুচক্রী অংশটাও আমাদের জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করেছে এবং করে চলেছে।
আমরা এ বিষয়ে আরো জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, জারি রয়েছে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি এবং জুনিয়র চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে সন্দীপ ঘোষের সাসপেনশন তারা দাবি করেছেন, পাশাপাশি পুলিশ কমিশনারেরও পদত্যাগ দাবি করেছেন, বিভিন্ন দাবি দাবা তারা তুলেছেন এবং হাসপাতালের নিরাপত্তা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন এবং তার জন্য কিন্তু তারা তাদের কর্মবিরতি চালিয়ে যাবেন বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
হ্যাঁ দেখো, ছাত্রদের কর্মবিরতি চলছে এবং সেই কর্মবিরতি চলবে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবিগুলো পূরণ হচ্ছে, এটা কিন্তু তারা স্পষ্ট করেছে এবং আজকেও কিন্তু সেই কর্মবিরতি চলবে এমনটাই কিন্তু জানানো হয়েছে ছাত্রদের তরফে। যদিও দেখো এখনো পর্যন্ত আমরা ধর্ণা মঞ্চে কাউকেই দেখতে পাইনি, এখনো পর্যন্ত তোমাকে একবার দেখিয়ে দিই, ধর্ণা মঞ্চ এখনো পর্যন্ত ফাঁকা অবস্থায় রয়েছে, এখনো অবধি কেউ এসে উপস্থিত হননি। অন্যদিকে দেখো, তুমি যেমনটা বলছিলে যে তারা যেমনটা জানিয়েছে তাদের দাবি দাওয়া যতক্ষণ না পূরণ হয় তারা ততদিন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবেন এবং সেক্ষেত্রে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
হুম
তুমি দেখতে পাচ্ছ এখানে নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী রয়েছে, হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী এখানে বহাল করা হয়েছে। কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী কতদিন থাকবে এবং কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার পর তাদের সেক্ষেত্রে নিরাপত্তা কি থাকবে সেই সমস্ত বিষয় স্পষ্ট ধারণার পরেই তারা তাদের আন্দোলন তুলবে এমনটাই কিন্তু জানিয়েছেন।
হুম একেবারে রক্তিমা, আমরা যে এমনটা জানি যে কর্মবিরতি কিন্তু বহুদিন ধরে চলছে এবং তার জেরে কিন্তু চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়ে পড়েছে। জরুরি পরিষেবা কি সেখানে চলছে? কি ছবি দেখতে পাচ্ছ এ বিষয়ে, কি জানতে পারছো?
দেখো তোমাকে জরুরি বিভাগটাও একটু দেখিয়ে রাখি। তুমি জানো যবে থেকে আন্দোলন চলছে, আমি একদম যে দাঁড়িয়ে রয়েছি যেখানে জরুরি বিভাগ, তুমি দেখতে পাচ্ছ, আমরা দেখতে পেয়েছি যে সেখানে কোনো রোগীরাই আসছেন না। প্রথম দিকে কয়েকজন রোগী আসছিলেন, কিন্তু তারপর থেকে দেখা গেল যখন আন্দোলন বাড়তে থাকলো তারপরে 2-3 দিনের পর থেকে কিন্তু কোনো রোগী আর আসছেন না। জরুরি বিভাগ এমনি জানো তুমি নিচের যে অংশ ভাঙা অবস্থায় পড়ে রয়েছে সেখানে চিকিৎসার মতো অবস্থা নেই, ফলে সেই জায়গা থেকে সেই যেমন চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে সে কথা এমন ঠিক, তবে রোগীরাও আসছেন না, সেটাও কিন্তু আমরা দেখেছি।
হুম
প্রথম কয়েকদিন আমরা যেটা দেখছিলাম যে রোগীরা আসছিলেন ফিরে যাচ্ছিলেন, তবে তারপর থেকে কিন্তু আর রোগীদের দেখাও মিলছে না।
হুম হুম
যারা রয়েছে অলরেডি ভর্তি তাদের পরিবাররাও কিন্তু যতটা তাড়াতাড়ি সম্ভব তাদেরকে এই হাসপাতাল থেকে নিয়ে গিয়ে অন্যত্র শিফট করছে, সেই ছবিও কিন্তু ধরা পড়েছে আমাদের ক্যামেরায়।
হুম হুম বেশ রক্তিমা, ধন্যবাদ।